পাহাড়ি জনপদ একসময় যেখানে জঙ্গলে লতাগুল্ম ছাড়া কিছুই ছিল না, সেই নির্জন ঢাল এখন বদলে গেছে এক নতুন সম্ভাবনায়। দূর থেকে দেখলে সবুজ মালটার মতো মনে হলেও আসলে এটি বিদেশি সুপারফুড অ্যাভোকাডো। কয়েক বছর আগেও যে ফলটি শুধু বই বা ইন্টারনেটেই দেখা যেত, আজ সেটি হয়ে উঠেছে নতুন সম্ভাবনার প্রতীক। বিশ্বজুড়ে সুপারফুড হিসেবে পরিচিত অ্যাভোকাডো সাধারণত আফ্রিকার আন্দিজ পর্বতমালার কাছাকাছি অঞ্চলে বেশি চাষ হতো, কিন্তু এবার সেই বর্ণিল গল্পেরই এক নতুন অধ্যায় শুরু হয়েছে টাঙ্গাইলের সখীপুরের পাহাড়ির ঢালে, যার পরিবর্তনের নেতৃত্ব দিচ্ছেন কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার আব্দুস সামাদ। চিকিৎসার পাশাপাশি তিনি এগিয়ে এসেছেন গবেষণা ভিত্তিক এক নতুন কৃষি উদ্যোগে।
অ্যাভোকাডো বললে আমাদের দেশের অনেকের কাছেই মনে হবে এটা নতুন ফল, এটা একটা অচেনা ফল এরকম মনে হতে পারে। কিন্তু পৃথিবীর সবচেয়ে যে দামি ফল এবং সবচেয়ে ফলের যদি বলি যে বড় বাজার কোনটা, সেটা কিন্তু এই অ্যাভোকাডো। যতগুলো ফল আছে সবগুলোর চেয়ে বেশি, এবং এখানে যত ভিটামিনস থাকে, যত মিনারেলস আমাদের দেহের জন্য দরকার, মিনারেলস প্লাস ফাইবার প্লাস হার্টের জন্য যে হেলদি ফ্যাট, সব এখানে প্রচুর পরিমাণে আছে। সেজন্য এই অ্যাভোকাডোকে বলা হয় সুপার ফ্রুট।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
প্রথমে হাতীবান্ধা ইউনিয়নের তালিমঘর এলাকায় তিনি পরীক্ষামূলকভাবে একটি অ্যাভোকাডো বাগান শুরু করেন। স্থানীয় মাটি ও জলবায়ুর উপযোগী হওয়ায় সেখানে লাগানো হয় শতাধিক গাছ। সাধারণত গাছ লাগানোর ৩ থেকে ৫ বছরের মধ্যেই ফল আসে। সে হিসেবে তার গাছগুলোতে গত বছর থেকেই ফল ধরা শুরু হয়।
আমরা যদি প্রতিদিন বা মাঝে মাঝে যদি অ্যাভোকাডো খাই, তাহলে আমাদের মানে হৃদরোগ যেগুলো হয়, হার্ট অ্যাটাক যেগুলো হয়, সেগুলোর সম্ভাবনা অনেক কমে যাবে, ডায়াবেটিসের সম্ভাবনা অনেক কমে যাবে। এখানে প্রচুর ফাইবার আছে, ফাইবার থাকাতে দেখা যায় যাদের খাদ্যনালীতে সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্য আছে, বিভিন্ন জাতের ক্যান্সার হওয়ার যাদের সম্ভাবনা বেশি, সেগুলো অনেক অনেক কমে যাবে।
অ্যাভোকাডো butter fruit বা মাখন ফল নামেও পরিচিত। এর নরম শ্বাস মাখনের মতো ঘন, মিষ্টি কম থাকায় এটি ডায়াবেটিক রোগীদের জন্য উপকারী। হার্টকে সুস্থ রাখা, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এর ভূমিকা স্পষ্ট। তাই জেলার বাজারে দ্রুত বাড়ছে অ্যাভোকাডোর চাহিদা।
ওষুধি গাছ বলতে আপনি অ্যাভোকাডো আছে, অ্যাভোকাডো একটা ফল এবং ওষুধি গাছ। তারপরে অন্যান্য ফলের মধ্যে আপনার রামবুটান আছে, লঙ্গান আছে, তারপরে চেরি ফল আছে, বেদানা আছে। আমাদের এই নারকেল গাছ, এটা হলো আপনার ভিয়েতনামের, ভিয়েতনামের নারকেল গাছ। এটা সাধারণত 3 থেকে 4 বছরের নারকেল আসে আর কি। এক এক বাদিতে 50-60 টাকা করে নারকেল থাকে আর কি। অন্য অন্য জাতের মধ্যে আপনার কেরালা আছে, মালয়েশিয়ান আছে, দেশি আছে।
তো আমাদের এখানে 100-র বেশি গাছ লাগানো আছে। আমরা গত 3 বছর ধরে এই অ্যাভোকাডো ফল মানে হারভেস্ট করতেছি, পাচ্ছি।
তো আমাদের আরো 5-6টা গাছে ফল আছিল, তো ওইগুলা উঠে ফেলছে। এখন এই ফলটা আছে, এটা হলো বেকন রিড ভ্যারাইটিস। আমাদের এখানে তিনটা ভ্যারাইটি আছে, রিড ভ্যারাইটিস, বেকন এবং হ্যাশ ভ্যারাইটিস।
প্রতিটি গাছ থেকে বছরে 40 থেকে 50 কেজি ফল পাওয়া যায়। বর্তমানে প্রতি কেজির বাজার দর 850 থেকে 1000 টাকা পর্যন্ত। তবে উদ্যোক্তার আশা, পরিকল্পিতভাবে চাষ বাড়ানো গেলে দেশের পুষ্টি চাহিদা পূরণ ও বিদেশি রপ্তানি দুটোই সম্ভব।
আমরা মনে করি যে বাংলাদেশে অ্যাভোকাডোকে কমার্শিয়ালি এগ্রিকালচারের চাষাবাদের জন্য যা যা সহযোগিতা দরকার বাংলাদেশের কৃষি ডিপার্টমেন্ট দিবে। এবং অ্যাভোকাডো থেকে যদি আমরা কোনো হচ্ছে ফাংশনাল ফুড অথবা পুষ্টিকর আর কোনো খাবার বানাইতে চাই, সেটা মানুষের পুষ্টির চাহিদা পূরণের জন্য আমরা food technology nutritional science department সেক্ষেত্রে আমরা কন্ট্রিবিউট করতে পারবো। এগ্রিকালচার এবং ফুড টেকনোলজি যুগপৎভাবে আমরা চেষ্টা করলে এটাকে পাবলিকলি অ্যাওয়ারনেস বিল্ড আপ করা, মানুষ এটা কেন খাবে, কী জন্য খাবে, এই দিকটা পুষ্টিকর দিকটা যদি আমরা এনশিওর করি যে এটা আসলে পুষ্টিকর খাবার, তাহলে মানুষের এটা চাহিদা বাড়বে। একদিকে কৃষকরা যদি পর্যাপ্ত আবাদ করে, আবাদ করলে যেটা হবে যেটা কৃষকের নেক্সট ধাপ থাকবে যেটা কোথায় বিক্রি করবে, অথবা মানুষ কিনবে কিনা। কিন্তু আমরা যদি নিউট্রিশনালি আমরা ফুড টেকনোলজির লোক আমরা জানি, এটা যদি প্রচার করতে পারি আসলে খুবই ভালো একটা ফল, পুষ্টি চাহিদার জন্য এটা পর্যাপ্ত ডিমান্ড বাংলাদেশে আসে, জাস্ট মানুষকে বোঝানো যে আসলে এই ফলটা খুবই উপকারী।
পাশাপাশি এই বাগানকে কেন্দ্র করে এলাকায় নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। নিয়মিত কাজ পাওয়ায় শ্রমিকদের আয় ও কাজের স্থায়িত্ব দুটোই বেড়েছে। দেশের উঁচু জমিতে অ্যাভোকাডোর আবাদ আরও দ্রুত ছড়িয়ে পড়তে পারে বলে মত দিয়েছেন কৃষি ও খাদ্য প্রযুক্তি গবেষকরা। সরকারি পৃষ্ঠপোষকতা, গবেষণা সহায়তা ও কৃষকদের অংশগ্রহণ বাড়লে এই ফল সহজেই রপ্তানিমুখী খাতে পরিণত হতে পারে। স্থানীয় পুষ্টি, কর্মসংস্থান এবং বৈদেশিক আয়ে যুক্ত হবে নতুন সম্ভাবনা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।